কই তুমি তো দ্রুত নাস্তা নিয়ে আসো, আমি তো অফিসে যাবো, আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নিয়ে আসো।
এই তো, এই তো হয়ে গেছে, আনতেছি। আজকে বলো কি, আজকে কি রান্না করছি বলো?
ওগুলো কি এত? আমি কি জানি, আমি তো জ্যোতিষী না।
আজকে কোনো ডিম নাই, আজকে কিন্তু কোনো ডিম নাই, ঠিক আছে? ডিম ছাড়া খেতে হবে।
ঠিক আছে,
এই যে রুটি দিলাম, আলু বেগুনের ভাজি। আলু বেগুনের ভাজি দিয়ে রুটি খাইতে আমার অনেক ভালো লাগে।
সেজন্য আলু বেগুন ভাজি করছো না?
হ্যাঁ, আর এখানে মাছ আছে দুই পিস, কোনটা খাবা? একটা ট্যাংরা, একটা গুলশা।
ট্যাংরাই তো।
ঠিক আছে, ওকে খাও।
ঠিক আছে।